British শাসনামল থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সংঘবদ্ধ হওয়ার মধ্য দিয়ে ছাত্র রাজনীতিতে আগ্রহ বাড়ে শিক্ষার্থীদের। এরপর বায়ান্নর ভাষা আন্দোলন, বাষট্টি শিক্ষা আন্দোলন, ছেষট্টি ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, এমনকি নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই ছাত্ররাই। বাংলাদেশের সংকটে বারবারই বুক পেতে দিয়েছে শিক্ষার্থীরা। দেশমাতৃকা রক্ষায় গৌরবোজ্জ্বল আস্থা নিয়ে ইতিহাসে স্থান পায় ছাত্র রাজনীতি। তবে সেই ছাত্র রাজনীতি আজ মানবতার কাঠগড়ায়। প্রশ্ন হলো, সংগঠিত হওয়া যে শপথ মুক্তির পথ দেখায় সে পথেই কেন এত অন্তরায়? কেনই বা ছাত্র রাজনীতিতে আগ্রহ নেই সাধারণ শিক্ষার্থীদের? সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের হল কমিটি নিয়ে শুরু হয় তোলপাড়। ঢাবি হলে নিষিদ্ধ হয় ছাত্র রাজনীতি। ছাত্র রাজনীতিতে সাধারণ শিক্ষার্থীদের অনীহার কারণ হিসেবে উঠে আসে বেশ কিছু অভিযোগ। কেউ কেউ এটিকে ডাকসু বানচালের ষড়যন্ত্র হিসেবেও আখ্যা দেয়।
স্টুডেন্ট পলিটিক্স মানেই হচ্ছে আপনার হল দখল বা দলীয় রাজনীতি যেটা আপনারা বলেন, হল দখল, ছাত্রদের উপর গ্যাস্ট্রম কালচার চাপিয়ে দেওয়া, ওদেরকে আপনার আন্দোলনের একটা ট্রাম্প কার্ড হিসেবে ইউজ করা, এগুলো।
আমরা যেটা দেখতেছি যে রাজনীতি আসলে আমাদের প্রবলেম না, প্রবলেম হচ্ছে যে ট্রেডিশনাল ধারা হচ্ছে রাজনীতিটা প্র্যাকটিস করা হতো আমাদের সময়তে, ওইটা হচ্ছে আমাদের জন্য একটা প্রবলেম ছিল।
অভ্যুত্থান সময় শিক্ষার্থীদের যে একটা সামাজিক চুক্তি ছিল, সেই সামাজিক চুক্তিটা ভঙ্গ করেই ছাত্রদল হলগুলোতে কমিটি দিয়েছে, যার ফলশ্রুতিতে আমরা দেখছি যে এই দশ এগারো মাসে স্টুডেন্ট অ্যাক্টিভিজম বা ছাত্র রাজনীতির যে কার্যক্রম, এটির প্রতি শিক্ষার্থীদের যে পজিটিভনেসটা এসেছিল, সেইটা তাদের কারণে এখন অন্য অন্য ছাত্র সংগঠন দলের প্রতিও শিক্ষার্থীদের একরকমের নেগেটিভনেস তৈরি হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে আমরা আসলে যেটা বলতে চাই যে এই ধরনের কর্মকাণ্ড করে আসলে ডাকসুকে বানচাল করার একটা ষড়যন্ত্র আসলে তারা করতেছে।
যদিও ছাত্রদল ও বামপন্থী ছাত্র সংগঠনগুলো বলছে ঢাবি হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, গণতান্ত্রিক অধিকার হরণ। তারা চায় ফ্যাসিবাদ রেজিম থেকে বেরিয়ে ক্যাম্পাসে নতুন রাজনীতির সমীকরণ টানতে।
আমরা বিগত সময় দেখেছি যে ছাত্রলীগের একটা একক আধিপত্য, সন্ত্রাসী কর্মকাণ্ড, সিট দখল, হল দখল, নিপীড়ন, ভয়ের পরিবেশ, এগুলি ক্যাম্পাসে ছিল। তো সেই জায়গা থেকে শিক্ষার্থীদের মধ্যে একটা ট্রমা তৈরি হচ্ছে। অভ্যুত্থান পরবর্তী সময় কোনোভাবেই যেন এই সিট দখল, হল দখল, চাঁদাবাজি রাজনীতি ক্যাম্পাসে ফিরে আসতে না পারে, সেটার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সোচ্চার থাকতে চাই। এটার সাথে আমরা এটাও বলতে চাই, আগে যে নিয়মটা ছিল যে হলে কেউ ছাত্রলীগের বাইরে কোনো সংগঠন করতে পারবে না, কিন্তু এখন একটা অপচেষ্টা চলছে যে হলে থেকে কেউ কোনো সংগঠন করতে পারবে না। এটা কিন্তু আরও বেশি পরিমাণ একটা অগণতান্ত্রিক ব্যাপার, এটা আরও বেশি পরিমাণ মত প্রকাশের স্বাধীনতাকে খর্ব করবে।
একটা বিশ্ববিদ্যালয় বা কোনো ক্যাম্পাসে ছাত্রদের মানে আপনার মৌলিক অধিকার বা গণতান্ত্রিক অধিকার আর যে কোনো রাজনৈতিক সুষ্ঠু রাজনৈতিক চর্চা করতে পারবে। তো আপনার রাজনীতি মুক্ত ক্যাম্পাস না, আমরা চাই সুষ্ঠু রাজনৈতিক চর্চা। আর যেই রাজনৈতিক চর্চা ছাত্রলীগ করেছে সেটাকে বর্জন করে নতুন ধারায় নতুন ধারায় নতুনত্বকে গ্রহণ করে এবং সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমাদের যে সুষ্ঠু ছাত্র রাজনীতির চর্চা দরকার সেটাই আমরা চাই। এখানে রাজনীতি বন্ধ করে অধিকার খর্ব করার মতো কাজ যেন না হয় সেটার ব্যাপারে আমরা যথেষ্ট সচেতন আছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলছেন, ছাত্র রাজনীতি একটি সুসংগঠিত কাঠামোতে পরিচালিত হওয়ার কথা থাকলেও তা হয় লেজুর বৃত্তি ভিত্তিক। ছাত্র নেতারাও জড়িয়ে পড়েন নানা অপকর্মে, ফলে গুরুত্ব হারিয়েছে ছাত্র রাজনীতি।
তারা ছাত্র রাজনীতির যারা করেন তাদের একটা বড় অংশ নানা ধরনের অপরাধের সাথে জড়িয়ে পড়ে। তাহলে এই ধরনের ছাত্র নেতা তো আমাদের প্রয়োজন নেই, এবং এই ধরনের ছাত্র নেতা তো ক্যাম্পাসের জন্যই তো একটা হুমকি স্বরূপ। সে নিজে তার কারণে তো ক্যাম্পাস একটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে। আরেকটা হচ্ছে যে আমাদের যে বড় ছাত্র সংগঠনগুলো আছে কিংবা যাদের সমর্থক বেশি, তারা নিজেদের সিদ্ধান্তে ছাত্র সংগঠন পরিচালনা করতে পারে না, তারা লেজুর ভিত্তি করতে হয়, পরিস্থিতির কারণেই করতে হয়, দীর্ঘ সময় ধরে তারা এটা করছে। অর্থাৎ মূল দল তাকে যেভাবে নির্দেশনা দেয় সে সেইভাবে কাজ করে।
সাংবিধানিকভাবে ছাত্র রাজনীতি একটি মানুষের গণতান্ত্রিক অধিকার, ফলে নতুন রাজনীতির সমীক্ষা ইতিবাচক ভেবে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন এই শিক্ষক।
ছাত্র সংগঠনগুলো তারা বলছে যে জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের পূর্বের চিন্তা চেতনা কর্মকাণ্ডের ক্ষেত্রে তারা একটা সংস্কার বোধ তাদের মধ্যে জাগ্রত হয়েছে। তারা ভাবছে যে আগে যেভাবে পরিচালিত হয়েছে সেটি নানাভাবে বিতর্কিত ছিল, তারা সেই ধারায় ফিরতে চায় না। এখন প্রশ্ন হচ্ছে ওই ধারায় ফিরবে কি ফিরবে না, এটি তো আসলে তার ওই সুযোগ না আসলে আমরা বুঝতে পারবো না। যদিও আমরা এটাকে ইতিবাচকভাবে গ্রহণ করতে চাই যে এটা তারা বলল, এটাও একটা বাংলাদেশের প্রেক্ষাপটে একটি ইতিবাচক ধারা, যে তারা বলছে যে তারা আর নেতিবাচক কোনো রাজনীতিতে, শিক্ষার্থীর স্বার্থ বিরোধী, শিক্ষার স্বার্থ বিরোধী কোনো রাজনীতিতে ফিরতে চায় না। তারা যেই মৌখিক প্রতিশ্রুতির কথা বলছে আমরা এখানে বিশ্বাস রাখতে চাই।
পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বদলে গেছে রাজনীতির মসনদ। কলুষিত ছাত্র রাজনীতিতে ভরসা হারিয়ে এখন ডাকসুতে নেতা নির্বাচন করতে চায় ঢাবিয়ানরা। তবে গৌরবোজ্জ্বল আস্থা নিয়ে ইতিহাসে স্থান পাওয়া ছাত্র রাজনীতি স্বমহিমায় ফিরতে পারবে কিনা তা নিয়ে ধোঁয়াশা থেকেই যায়। Raju Ahmed, Barta twenty four.